চিনি কিনতে যাই মনে করলাম যে হীরা কিনলাম।
দেশে শক্তিশালী সিন্ডিকেট ভাঙার প্রশ্নে দেশে কার্যত কোনো রাজনৈতিক_সদিচ্ছা দেখা যাচ্ছে না। অথচ সাধারণ মানুষ, কৃষক ও শ্রমিক ভয়াবহ কষ্টের মধ্য দিয়ে দিন পার করছেন। কৃষি উপকরণের দাম দিন দিন বেড়েই চলছে, বাজারে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তার উপর নিত্য প্রয়োজনীয় পণ্যের উপরে বসানো হয়েছে পনেরো শতাংশ ভ্যাট। নিম্ন আয়ের মানুষের এমন পরিস্থিতিতে টিকে থাকাই কঠিন হয়ে পড়েছে। এদিকে হুট করে আলুর হিমাগারের ভাড়া দ্বিগুণ করা হয়েছে। কৃষকেরা যেখানে গত বছর একশো বস্তা আলু সংরক্ষণ করতেন ত্রিশ হাজার টাকা ব্যয় করে, এবার সেখানে খরচ পড়ছে ষাট হাজার টাকা। বীজ আলুর দামও বাড়ছে অস্বাভাবিক হারে। যেখানে এক একটি বস্তার দাম ছিল সাত থেকে আট হাজার টাকা, এবার চাওয়া হচ্ছে বিশ থেকে বাইশ হাজার টাকা। অথচ সংকট থাকার কথা নয়, কারণ পর্যাপ্ত আমদানি আছে। নতুন বাণিজ্য উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পরপরই সয়াবিন তেলের দাম লিটারে আট টাকা বেড়ে যায়। বাজার থেকে তেল উধাও হয়ে গিয়েছিল, দাম বাড়ানোর পর তা আবার ফিরে আসে। এটা স্পষ্ট যে সংকট দেখিয়ে সিন্ডিকেট ইচ্ছামতো দাম বাড়াচ্ছে। ব্রয়লার মুরগির বাজারও সিন্ডিকেটের দখলে। মাত্র চার থেকে পাঁচটি বড় কোম্পানি ফিড ও মুরগির বাচ্চার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে দাম বাড়াচ্ছে। ক্ষুদ্র খামারিরা প্রতিযোগিতায় টিকে থাকতে পারছে না। দেশে অভূতপূর্ণ গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু বাজারের এই সিন্ডিকেট ভাঙার কোনো কার্যকারী উদ্যোগ দেখা যাচ্ছে না। নতুন সরকারের একজন উপদেষ্টা পর্যন্ত বলেছেন, সিন্ডিকেট ভাঙা সম্ভব নয়, কারণ তারা খুব শক্তিশালী। প্রশ্ন হলো, তাহলে এই সরকার কি পরিবর্তন আনতে পারল? বাজার_সিন্ডিকেট ভাঙতে প্রতিযোগিতা কমিশনের ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু এই কমিশন বাস্তবে কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। বিশ্বের বিভিন্ন দেশে প্রতিযোগিতা কমিশন শক্তিশালীভাবে কাজ করে। ভারতে বড় কোম্পানিগুলো সিন্ডিকেট দমন করা হয়েছে, অথচ আমাদের প্রতিযোগিতা কমিশন নিষ্ক্রিয়। বাজার নিয়ন্ত্রণের বদলে আমলাদের আড্ডা জায়গায় পরিণত হয়েছে। এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে। প্রতিযোগিতা কমিশনকে বিচারিক ক্ষমতা দিতে হবে। সিন্ডিকেট ভাঙতে কৃষক ও ক্ষুদ্র ব্যবসায়ীদের সহায়তা দিতে হবে। সরকারের টিসিবি ও রেশনিং ব্যবস্থায় সংস্কার প্রয়োজন। খাদ্যপণ্য কেনার ক্ষমতা বাণিজ্য মন্ত্রণালয়ের বদলে কৃষি ও খাদ্য মন্ত্রণালয়ের অধীনে আনা উচিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল রাজনৈতিক_সদিচ্ছা। জনগণের আন্দোলনের মাধ্যমে নতুন সরকার এসেছে, কিন্তু তারা যদি সিন্ডিকেট ভাঙতে ব্যর্থ হয়, তাহলে এত বড় বড় সংস্কারের প্রতিশ্রুতি ফাঁপা বলে মনে হবে। জনগণের স্বস্তি ফেরাতে, কৃষকদের ন্যায্য দাম নিশ্চিত করতে এবং বাজারের নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা নিতে হবে। অন্যথায় সাধারণ মানুষ আগের মতোই শোষিত থেকে যাবে।